আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ict ক্লাসে। আজকে আমরা শিখব ফুল অ্যাডার। তোমরা যারা হাফ অ্যাডারের ক্লাসটি দেখোনি অবশ্যই হাফ অ্যাডারের ক্লাসটি দেখে ফুল অ্যাডারের ক্লাসটি করবে, তাহলে খুব ভালো মতো বুঝতে পারবে। তো আমাদের অ্যাডার করার জন্য অর্থাৎ ফুল অ্যাডার বাস্তবায়ন করার জন্য আমাদের যে স্টেপগুলো আমরা ফলো করব সেটি দেখো। প্রথমে আমরা সংজ্ঞা শিখব, এরপরে ব্লক ডায়াগ্রাম শিখবো, এরপরে সত্য সারণী শিখবো, এর পরবর্তীতে সমীকরণ শিখবো এবং এর পরবর্তীতে লজিক গেট বাস্তবায়ন করা শিখবো। এবং লজিক গেট বাস্তবায়ন করার জন্য আমরা মৌলিক গেট দ্বারা শিখবো এবং যৌগিক গেট দ্বারাও কিন্তু বাস্তবায়ন শিখবো। তোমাদের পরীক্ষার মধ্যে মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করতে বলতে পারে এবং যৌগিক গেটের মাধ্যমে কিন্তু বাস্তবায়ন করতে বলতে পারে। তো এক্ষেত্রে আমরা দুটি সিস্টেমে শিখে রাখবো, যে সিস্টেমে আমাদের পরীক্ষা আসে আমি সেভাবে যেন অ্যান্সার করতে পারি। দেখো ফুল অ্যাডার কি, সর্বপ্রথমে আমি সংজ্ঞা থেকে শুরু করছি, ভালো করে খেয়াল করো। আশা করি যদি আমাদের ক্লাসগুলো সম্পূর্ণ ভালো মতো দেখো ইনশাআল্লাহ তুমি এখান থেকে পরিপূর্ণভাবে অ্যান্সার করতে পারবে। তো সংজ্ঞাটা আমরা দেখো কি লিখেছি, যে অ্যাডারের দ্বারা 3 বিট binary যোগ করা হয় তাকে বলা হয় ফুল অ্যাডার। তো অ্যাডারের কাজই হচ্ছে যোগ করা, আর ফুল অ্যাডার যে কাজটি করে 3টি binary বিট যোগ করতে পারে। এবং দেখো আমাদের ব্লক ডায়াগ্রাম আমরা নিচে তৈরি করেছি এবং ব্লক ডায়াগ্রামে দেখো আমরা ফুল অ্যাডার একটি ব্লক ডায়াগ্রাম দিয়েছি যেখানে 3টি ইনপুট রয়েছে এবং 2টি আউটপুট আমরা পাচ্ছি। কি কি ইনপুট রয়েছে দেখো, এ, বি এবং সি আই মানে ক্যারি ইনপুট। এবং দেখো আমরা আউটপুট হিসেবে পেয়েছি যোগফল এস এবং সিও মানে ক্যারি আউটপুট। তো এখানে দুইটাই যেহেতু সি, এর জন্য আমরা একটাকে সি আই দিয়েছি অর্থাৎ ক্যারি ইন, ইন করতেছে ভিতরে যাচ্ছে এর জন্য আই, এবং আরেকটা দিয়েছি সিও ক্যারি আউটপুট, বের হয়ে যাচ্ছে এর জন্য আউট, সি অর্থাৎ ক্যারি, আর ও মানে হচ্ছে আউটপুট, ক্যারি আউটপুট। এবং এস মানে হচ্ছে সাম বোঝায়। দেখো আমরা পাশে লিখিয়ে রেখেছি এস মানে হচ্ছে সাম, সিও মানে হচ্ছে ক্যারি আউটপুট, সিআই মানে হচ্ছে ক্যারি ইনপুট। তো এই ব্লক ডায়াগ্রামটা যদি তোমাদের পরীক্ষায় আসে তাহলে দেখবা এই চিত্রটায় আসবে, হয়তো বা এ বি সিআই বা এস সিও এগুলো থাকবে না, কিন্তু তিনটা দাগ ইনপুট থাকবে এবং দুইটা দাগ আউটপুট থাকবে। তোমরা মনে রাখবা যদি দুইটা ইনপুট দুইটা আউটপুট থাকে তাহলে হাফ অ্যাডার, যদি তিনটা ইনপুট দুইটা আউটপুট থাকে তাহলে হচ্ছে ফুল অ্যাডার। এভাবেই তুমি পরীক্ষায় চিনতে পারবে। তাহলে আমাদের সংজ্ঞা এবং ব্লক ডায়াগ্রামটা আমরা করে ফেললাম। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সত্যক সারণী বা ট্রুথ টেবিল। তো আমরা সত্যক সারণীটি এখন করব এবং পরবর্তী স্টেপগুলো ধারাবাহিকভাবে শিখব। তো 3 নম্বর স্টেপে আমরা যাচ্ছি সত্যক সারণী। সত্যক সারণী।
তো সত্যক সারণী এখানে আমাদের যে কাজটি করতে হবে, যেহেতু আমাদের তিনটি ইনপুট, এর জন্য আমাদের সত্যক সারণীতে মানের রো হবে 8টি। আর এটা নির্ণয় করার কিন্তু সূত্র আছে, আমি একটু দেখাই দিচ্ছি। 2 পাওয়ার n, যেহেতু আমাদের n মানে হচ্ছে চলকের সংখ্যা, তিনটি চলক নিয়ে কাজ করব, এর জন্য n এর মান 3 হবে এবং 2 পাওয়ার 3 মানে হচ্ছে 8। অর্থাৎ আমাদের যে টেবিলটি তৈরি করতে হবে এটা 8টা রো হবে। যদি দুই চলক থাকতো তাহলে সূত্র অনুযায়ী আমাদের কি হতো, 2 থাকতো এবং হচ্ছে আমাদের মান হতো 4টা। হাফ অ্যাডার ক্ষেত্রে দেখবা যে এই সূত্রটা দিয়ে আমরা কাজগুলো করেছি। এখন যেহেতু আমরা ফুল অ্যাডার করতেছি, এর জন্য আমাদের এখানে 8টা রো লাগবে। তো আমরা টেবিলটি তৈরি করে নিচ্ছি, এক পাশে আমাদের ইনপুট থাকবে এবং আরেক পাশে আমাদের আউটপুট থাকবে। ইনপুট যেহেতু তিনটি, এর জন্য বেশি অংশ এখানে রাখতেছি ইনপুট, আর এই পাশে হবে আমাদের আউটপুট। ইনপুটের এখানে যে কাজটি করবো আমরা এ বি সি তিনটির জন্য মান রাখবো। দেখো এ বি সি আই দিয়ে দিব এবং এখানে পাবো আমরা এস এবং সি ও। আর নিচে মানের জন্য 8টি হবে, অর্থাৎ টোটাল মিলে 10টি কিন্তু। হ্যাঁ, আমরা করে নিই 4টি, 1 2 3 4 5 6 7 এবং হচ্ছে 8। এবং এই মানগুলা কিভাবে বসাবা, সর্বশেষ চলক থেকে তুমি শুরু করবা। সর্বশেষ চলক হচ্ছে সি। তো এখানে তুমি দিবে একটা 0, একটা 1, একটা 0, একটা 1, একটা 0, একটা 1, একটা 0, একটা 1। বাম দিকে আসবা, দেখবা দুইটা 0, দুইটা 1, দুইটা 0, দুইটা 1। তার বাম দিকে আসবা, ডাবল হবে। হ্যাঁ, তাহলে এটাই হচ্ছে 1, 1 এর ডাবল 2, 2 এর ডাবল 4, এইভাবে করে মানগুলো বসতেছে। হ্যাঁ, এখানে 4টা 0, 4টা 1। তো ইনপুটের মান যখন বসানো শেষ, আমরা যে কাজটি করব যোগ করব। কি যোগ হবে? binary যোগ। যোগ কিন্তু দুই ধরনের আছে তোমাদের এই আইসিটিতে, একটি হচ্ছে বুলিয়ান যোগ, একটি হচ্ছে binary যোগ। অ্যাডার সব সময় অলওয়েজ হচ্ছে binary যোগ করবে। তাহলে দেখো আমরা এস এর এখানে binary যোগ এবং সি এর ওখানে ক্যারি আউটপুট যেটা হবে সেটা বসাবো। তিনটা যদি 0 যোগ করা হয় তাহলে 0 হয়, হাতে কিছু থাকে না, এর জন্য হয় 0। দেখো 0 0 1 যোগ করলে কি হয় 1, হাতে কিছু থাকে না, এর জন্য 0। দেখো 0 1 0 এগুলো যোগ করলে কি হয় 1 হয়, হাতে কিছু থাকে না, এর জন্য 0। দেখো 0 তারপর কি আছে 1 এবং 1। দেখো 1 আর 1 যদি binary যোগ করে তাহলে হয় 0, হাতে থাকে 1। দেখো 1 0 0 1 0 0 যোগ করলে হয় 1, হাতে কিছু থাকে না, এর জন্য কি হয় 0 হয়। 1 0 1 যোগ করলে হয় কি, দেখো 1 1 যোগ করলে কি হয় 0 হয়, হাতে থাকে 1। দেখো 1 1 যোগ করলে কি হবে? 0 হবে, হাতে থাকবে 1, মানে binary যোগ করছি। দেখো তিনটি 1 যদি যোগ করি, দেখো তিনটি 1 যোগ করলে হবে 1 এবং হাতে থাকবে 1। এবং তুমি যে কাজটি করবে ফুল অ্যাডারের ক্ষেত্রে অলওয়েজ দেখবা যে এস এর এখানে 4টা 1 তোমাকে চলে আসবে এবং সি ওর এখানেও তোমার 4টা 1 চলে আসবে। তাহলে বুঝতে পারবা যে তোমার binary যোগ করে এই সত্যক সারণীটা তৈরি করা ঠিক আছে। এখন সত্যক সারণীর পরের যে স্টেপটি রয়েছে আমাদের, সেটি হচ্ছে আমাদের সমীকরণ এবং খুবই গুরুত্বপূর্ণ একটি স্টেপ। দেখো আমরা সমীকরণটি খুব সহজে নির্ণয় করব। 4 নম্বর স্টেপ সমীকরণ। সমীকরণের জন্য একটা এস মান নির্ণয় করবো, একটা হচ্ছে সি ও মান নির্ণয় করবো, অর্থাৎ আছে আউটপুটে যা আছে সেটার জন্য সমীকরণটা কি হবে। দেখো তো সমীকরণ নির্ণয় করার ক্ষেত্রে আমরা শিখেছি, দেখো যেখানে আউটপুটে 1 থাকবে তার জন্য ইনপুটের কি অবস্থা সেটাই আমরা হচ্ছে লিখবো। দেখো এস এর এখানে 1 আছে, এর 1 এর জন্য ইনপুটে কি আছে, এর জায়গায় 0, বির জায়গায় 0, সির জায়গায় 1। যদি 0 থাকে তাহলে সেই চলকের উপরে নট হয়, যেহেতু এখানে 0 আছে, এই 1 এর জন্য এখানে 0 আছে, এর জন্য এ নট, এই বরাবর কিন্তু আসতে হবে। হ্যাঁ, তাহলে কি হবে এখানে এর এখানে 0 আছে এর জন্য এ নট, বির এখানে 0 আছে এর জন্য বি not, C I এর এখানে 1 আছে এর জন্য শুধু সি আই হবে, কোনো নট হবে না। তাহলে A not B not C I. দেখো আমরা কিভাবে করবো, A not B not C I plus, দেখো পরবর্তী 1 কোথায় আছে, এখানে, এই 1 এর জন্য ইনপুটে কি আছে, এর এখানে 0, তো বি এর এখানে কি আছে 1, সি এর এখানে সি আই এর এখানে আছে 0, তাহলে কি হবে A not B C I not. তাহলে আমরা লিখবো A not B C I not plus চিহ্ন দেবো। হ্যাঁ, তাহলে আমাদের এই মানটা আমরা সঠিকভাবে বসাইতে পারছি। তারপরে কোথায় 1 আছে দেখো আউটপুটে শুধু 1 এর জন্য বসাবো কিন্তু, হ্যাঁ 0-এর জন্য বসানো যাবে না। তাহলে এই 1 এর জন্য কি আছে আমাদের, দেখো এই 1 এর জন্য আছে 1 0 0, তাহলে 1 থাকলে শুধু এ হবে, বির এখানে 0 আছে এর জন্য বি not হবে, সি আর এখানে 0 আছে এর জন্য সি আই not হবে, তাহলে A B not C I not. আমরা লিখবো A B not C I not এবং প্লাস চিহ্ন দিব। এবং তারপরে কোথায় 1 আছে দেখবো, দেখো এইখানে 1 আছে, এই 1 এর জন্য দেখো ইনপুটে তিনটাই 1 আছে, তাহলে এ বি সি আই কোনো নট হবে না, যেহেতু 1 আছে এর জন্য আমাদের কোনো নট হবে না, 1 থাকলে আমাদের ওই জিনিসটা লিখতে হবে, তাহলে এ বি সি আই. তাহলে আমাদের যে ফুল অ্যাডার রয়েছে ফুল অ্যাডারে এস এর সমীকরণ আমাদের ডান। এখন আমাদের যে কাজটি করতে হবে সি ওর জন্য আমাদের সমীকরণটা নির্ণয় করতে হবে। একই প্রসেস, দেখো কোথায় 1 আছে সেটা আগে ফাইন্ড করতে হবে, আমাদের খুঁজে বের করতে হবে। এইখানে আছে 1, এই 1 এর জন্য ইনপুটে কি আছে, এর এখানে 0, তার মানে হচ্ছে এ নট হবে, বির এখানে 1 তার মানে বি হবে, সির এখানে হচ্ছে 1 এর জন্য শুধু সি আই হবে, তাহলে এ not B C I. আমরা লিখবো A not B C I plus, তারপরে দেখো কোথায় 1 আছে, এখানে 1 আছে। এই 1-এর জন্য কি আছে ইনপুট এ, দেখো এখানে 1 আছে, তাহলে 1 থাকলে কি হবে এ, এখানে কি আছে 0, 0 থাকলে কি হবে তার উপরে নট হবে, তার মানে বি, এখানে বি এর উপরে নট হবে। এখানে কি আছে 1, তার মানে শুধু সিআই হবে, তাহলে এ বি not CI, তাহলে আমরা লিখবো A B not CI, plus চিহ্ন দিব। দেখো আমরা এই কাজটা করলাম। এখন পরবর্তী 1 আছে, দেখো এখানে এই 1-এর জন্য কি হবে, দেখো 1 আছে, 1 আছে, 0 আছে, তার মানে এর ঘরে 1 আছে, তাই না? শুধু এ বির ঘরে কি হবে, শুধু বি, এখানে 0 আছে, সিআই not হবে, তাই না? তাহলে A B CI not, তাহলে A B CI not plus পরবর্তী 1 কোথায় আছে দেখো, পরবর্তী 1 লাস্টের ঘরে আছে। এর জন্য দেখো লাস্টের এই 1-এর জন্য ইনপুটে কি দেওয়া আছে 1 1 1, অর্থাৎ এ এর ঘরে বির ঘরে সি ঘরে 1 আছে, তাহলে আমরা কি লিখবো এ বি সি আই, তাহলে আমরা কি লিখবো এখানে এ বি সি আই. আশা করি এই সমীকরণ নির্ণয়টা বুঝতে পেরেছো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ধাপ ছিল। এখন এই সমীকরণের মাধ্যমে আমাদের লজিক গেটটা তৈরি করতে হবে। তো আমি সত্যক সারণীটা মুছে দিচ্ছি, আমি লজিক গেট তৈরি করব। আর লজিক গেট কিন্তু আমরা মৌলিক গেটের সাহায্য করবো এবং যৌগিক গেটের সাহায্য তৈরি করব। তো সর্বপ্রথমে আমি মৌলিক গেটের সাহায্যে তৈরি করে দেখাচ্ছি। তো 5 নম্বর স্টেপে আমরা যাব, স্টেপ 5, লজিক গেট, লজিক গেট বাস্তবায়ন। আমরা প্রথমে যেটা করব মৌলিক গেটের সাহায্যে, মৌলিক গেটের সাহায্যে ফুল অ্যাডার বাস্তবায়ন। তো মৌলিক গেটের সাহায্যে আমরা ফুল অ্যাডার বাস্তবায়নটা করে দেখাচ্ছি। এখন দেখো এইখানে ইনপুটের জন্য কি কি লাগবে, দেখো এ বি সি আই এবং প্রত্যেকটার উপর নট আছে, তার মানে আমাদের মেইন ইনপুট হচ্ছে তিনটা হবে, এ হবে বি সি, এই তিনটা থেকে আমরা নট তৈরি করে ফেলবো। এ থেকে এ নট তৈরি করে ফেলবো, বি থেকে বি not তৈরি করে ফেলবো এবং সি থেকে সি not তৈরি করে ফেলবো। দেখো আমাদের A B C A not B not C not তিনটা জিনিস তৈরি হয়ে গেছে। এখন আমরা এসটা আগে তৈরি করব, তারপর আমরা সিওটা তৈরি করব। এবং তোমরা এই জিনিসটা করার জন্য অবশ্যই হচ্ছে খাতাটা সম্পূর্ণ একটা পেজ নিয়ে নেবা, অনেক বড় হবে। হ্যাঁ, তাহলে এ সেটটা করার জন্য দেখো এ সেটটার প্রথম কি আছে দেখো, এদিকে তাকাও, A not B not C I আছে, তাহলে এ নট থেকে ইনপুট নিব, বি not থেকে ইনপুট নিব, সি আই আছে, সি আই থেকে আমরা এটা সি আই দিইনি, সি আই থেকে ইনপুট নিব।
দেখো এ নট থেকে নিলাম, বি not থেকে নিলাম, এবং পরবর্তী সিআই থেকে আছে, সিআই থেকে নিলাম। দেখো তিনটার মধ্যে কোনো চিহ্ন নাই, চিহ্ন না থাকলে এটা হচ্ছে এন্ড গেট। তাহলে দেখো আমাদের কি হবে, এই তিনটাকে আমরা এন্ড গেট তৈরি করে ফেলবো। এবং এটা কি হলো, এটা হচ্ছে A not B not CI. তুমি লিখতেও পারো না লিখতেও পারো, তো আমি যেহেতু করাচ্ছি এর জন্য লিখে দিচ্ছি। তারপর একটা দেখো কি আছে, A not B C not I, হ্যাঁ, বা CI not, A not B। তাহলে আমরা এ নট থেকে একটা দাগ নিব, বি শুধু বি থেকে একটা দাগ নিব, দাগগুলো একটু দেখে দেখে দেবা কোথায় থেকে নিচ্ছ। তাহলে এ not B, তার পরবর্তীতে আছে আমাদের সিআই not, তাহলে সিআই not থেকে দাগ নিব, কোনো চিহ্ন নাই, তার মানে এন্ড গেট, এন্ড গেট থাকলে তোমাকে এই ডি এর মতো এই শেপটা দিতে হবে। তাহলে এটা হচ্ছে A not B C I not. তারপরেরটা দেখো কি আছে, A B not C I not, A B not C I not. তাহলে আমরা এ থেকে নিব, তার পরবর্তীতে আমরা বি not থেকে নিব, তার পরবর্তীতে আমরা সিআই not থেকে নিব। এটা হচ্ছে এন্ড গেট হবে, এবং এটা আমরা A B not CI not এখান থেকে আমরা গেটটা তৈরি করলাম। তার পরবর্তীতে দেখো আমাদের কি করতে হবে, আমরা একটু পরে যাইনি, অনেক জায়গা লাগবে একটু একটু। তারপরটা একটু খেয়াল করো কি আছে, এ বি সিআই আছে, দেখো এ বি সিআই। তাহলে আমরা কি করবো, এটা এ বি সিআই থেকে আমরা ইনপুট নেব এবং একটা এন্ড গেট দিয়ে দিব এ বি সিআই। এখন দেখো এই প্রত্যেকটার মাঝখানে প্লাস চিহ্ন আছে, প্রত্যেকটার মাঝখানে প্লাস চিহ্ন আছে, তার মানে হচ্ছে এগুলো অর গেটের মধ্যে সংযুক্ত আছে। তাহলে আমরা সবগুলোকে একত্রে নিয়ে আসবো, এই ইনপুটগুলো যেগুলো বের হইলো এখানে এন্ড গেটের যে আউটপুটগুলো বের হইলো সবগুলো আমরা একত্র করে অর গেটের মধ্যে দিয়ে দিব। তাহলে আমাদের এস এর যে সমীকরণটা আছে সেটা আমাদের ডান হয়ে যাবে। এটা অর গেট তৈরি করে দেব এবং এটা হচ্ছে এস এর মান তৈরি হবে। এবং এখানে কি কি আসছে সেটা তুমি লিখে দিতে পারো, এই যেটা A not B not CI, A not B not CI plus কি গেছে দেখো A not B CI not plus আরেকটা কি গেছে A B not CI not plus A B CI। অর্থাৎ তুমি এই যে চারটা জিনিস তোমার অর গেটের মধ্যে গেল সবগুলো আমরা যোগ করে এটা দেখালাম, এই সমীকরণটা কিন্তু আমরা পাচ্ছি। তাহলে এস এরটা হলো, এখন কি আছে সিওরটা। তাহলে আমাদের সিওরটা তৈরি করতে হবে। আসো একটু বড় হয় এগুলা, একটু সময় নিয়ে করতে হবে। সিআরটা আমরা করতেছি, এর জন্য আমাদের ইনপুটগুলো আমরা একটু বড় করে নিই।
ক্লাসগুলো কেমন লাগছে এবং কেমন বুঝতে পারছো সেটা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবে। সি এর জন্য কি করতে হবে দেখো, এই যে যে বিষয়গুলো আছে এগুলো আমাদের এ not B C I, তাহলে আমরা এ নট থেকে দাগ নেব, তারপর আছে বি, বি থেকে দাগ নেব, তারপরে আছে আমাদের সিআই, তো সিআই থেকে নেব, এবং এটাও কিন্তু অ্যান্ড গেট হবে, কোনো চিহ্ন নাই, এর জন্য AND gate, A not B CI. তারপরে আমাদের দেখো কি আছে পরবর্তীতে A B not CI, A B not CI, তাহলে আমরা এ বি not CI এটাতে আমরা করব এ বি not CI. পরবর্তীতে কি আছে আমি এই দুটো জিনিস একটু নিচে লিখে দিই। পরবর্তীতে A B C I not plus A B C I আছে, কারণ একটু পরে গেলে দেখা যাবে না, এর জন্য আমি লিখে নিলাম। দেখো এটার জন্য আমাদের কি কাজ করতে হবে, এই দুইটা জিনিস বানাইতে হবে। আমি ইনপুটগুলো একটু বড় করে নিই। তারপর দেখো A B C I not এটা তৈরি করতে হবে, A B C I not, পরটা কি আছে এ বি সি আই, তারপর এ বি সি আই, আমরা এটা তৈরি করে ফেললাম এ বি সি আই. এখন সবগুলোকে আমরা কি করবো, সবগুলোর মাঝখানে দেখবা যে যোগ চিহ্ন আছে, এই যে দেখো সবগুলোর মাঝখানে কি চিহ্ন আছে, যোগ যোগ যোগ। এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, এই যে আমরা যে অ্যান্ড গেট চারটা তৈরি করলাম, এই অ্যান্ড গেটের সবগুলা এস এর মতোই আমাদের কি করতে হবে, একত্র করে অর গেটের মধ্যে দিয়ে দিতে হবে। এই যে যে আউটপুট গুলো পেলাম অ্যান্ড গেটের, সবগুলোকে আমরা একত্র করে আমরা অর গেটের মধ্যে দিব, তাহলেই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে সিও রয়েছে সে সিওটা আমরা পেয়ে যাব। অর গেট, এখানে আমাদের সিও এর মানটা আমরা পেলাম। কি কি পেলাম এখানে সি এর মানটা আমি লিখে দিই, A not B C I plus A B not C I plus A B C I not, A B C I not plus A B C I, আমরা কি পাবো এ বি সি আই. দেখো আমাদের মৌলিক গেটের সাহায্যে বাস্তবায়ন কিন্তু করা শেষ। দেখো অনেক বড় হয়েছে, that's it. দেখো এটা হচ্ছে আমাদের মৌলিক গেটের সাহায্যে ফুল অ্যাডারের যে লজিক গেটটি রয়েছে সেটি বাস্তবায়ন করলাম। আমরা যখন এটাকে যৌগিক গেটের মাধ্যমে করব দেখবা যে অনেক শর্ট হয়ে আসছে, মানে ছোট হয়ে আসছে। এখানে দেখো কয়টা লাগছে, 1 2 3 4 5 6 7 8, 8টা এন্ড গেট লাগছে, 2টা অর গেট লাগছে। কিন্তু যৌগিক গেটের সাহায্যে যখন আমরা বাস্তবায়ন করব তাহলে দেখবা যে গেট সংখ্যা কমে আসবে। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই এটা হচ্ছে খাতায় নোট করে নিবে। এখন হচ্ছে আমরা যৌগিক গেটের মাধ্যমে ফুল অ্যাডারটা বাস্তবায়ন করব।
এর জন্য অবশ্যই আমাকে যে কাজটা করতে হবে, এস আর সি ওর যে মানটি রয়েছে অবশ্যই সেই মানটাকে লাগবে। তো আমি একটু মুছে নিচ্ছি, সমীকরণটা রাখবো আর সবগুলো আমি একটু মুছে নিচ্ছি, ঠিক আছে। তাহলে আমরা এখানে একটু লিখে নেই 5 নম্বর স্টেপ, এটাকে আমাকে সরল করতে হবে। তো আমরা লিখবো লজিক গেট, 5 নম্বর অবশ্যই লজিক গেট করি আমরা, লজিক গেট। এখানে লিখবো আমরা যৌগিক গেটের সাহায্যে, যৌগিক গেটের সাহায্যে ফুল অ্যাডার বাস্তবায়ন, ফুল অ্যাডার বাস্তবায়ন। তো যৌগিক গেটের সাহায্যে ফুল অ্যাডার বাস্তবায়ন করতে হলে অবশ্যই আমাদের এস এর মান আর সি এর মানটা সরল করতে হবে। তো আমি এস এর মানটা সরল করতেছি। এস এর মানটা আমরা যেটা পেয়েছিলাম দেখো, A not B not CI plus A not B CI not plus A B not CI not plus A B CI. এখন আমরা যে কাজটা করব সরল করব। দেখো এই দুইটার মাঝখানে কমন কি যায়, দেখো তো এ নটটা আমরা কমন নিতে পারি। দেখো দুইটার মধ্যে এ নট আছে, আমরা এ নটটা কমন নিয়ে আমাদের কি থাকে B not CI plus A নটটা যদি বাদ দেয় কি থাকে B CI not plus চিহ্ন আছে প্লাস দিব। এবং এই দুইটা থেকে দেখো আমরা কমন নিতে পারি এ কমন নিতে পারি এ, তো এখানে থাকবে এ বাদ দিলে কি থাকে B not CI not plus B CI. এবং দেখো এখানে আমাদের কিন্তু একটা ফর্মুলা পড়ে গেছে, সূত্র পড়ে গেছে। সূত্রটা কি দেখো, তোমরা অবশ্যই জানো এ এক্সক্লুসিভ বি সমান সমান লেখা যায় A not B plus A B not, এবং বি এক্সক্লুসিভ সি সমান সমান লেখা যায় কি বলতো কি A not B plus sorry B not C plus B C not, তাই না? তো বি এক্সক্লুসিভ সমান সমান কি লেখা যায় B not C plus B C not. এখন কোথাও যদি B not C plus B C not দেওয়া থাকে তাহলে তুমি কি লিখতে পারবা, বি এক্সক্লুসিভ সি লিখতে পারবা। দেখো তো একটু এদিকে ভাইয়া একটু খেয়াল করো একটু, দেখো B not CI plus B CI not, দেখো এইখানে কিন্তু সেম জিনিসটা দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি না বি এক্সক্লুসিভ সি, বুঝতে পারছো? ওই সূত্র অনুসারে বসাইতে বললাম। দেখো প্লাস এ ব্র্যাকেট, দেখো আরেকটা আমরা সূত্র জানি, দেখো A exclusive B not সমান সমান লেখা যায় A not B not plus A B। আমরা এটা লিখতে পারি বি এক্সক্লুসিভ সি not সমান সমান লেখা যায়, এটা এক্স নর গেটের সমীকরণ, লেখা যায় কি বলো দেখি, B not C not same pattern হবে প্লাস বিসি। তো কোথাও যদি B not C not plus BC দেওয়া থাকে আমরা কি লিখতে পারি, বি এক্সক্লুসিভ সি not লিখতে পারি। দেখো তো B not C not plus B C I same pattern আছে না, যদি প্যাটার্ন সেম থাকে তাহলে আমরা কি লিখতে পারি, B exclusive C I not, এখানে কিন্তু সি আই হবে, তাই না? এবং দেখো আমরা এই যে প্রথম যে তোমাদের সমীকরণটা শিখেছিলাম, প্রথম যে সূত্রটা শিখেছিলাম এ এক্সক্লুসিভ বি সমান সমান কি লেখা যায়, A not B plus A B not. তো কোথাও যদি একটার উপরে নট থাকে এবং আরেকটার উপরে নট থাকে না, প্লাস একই চলক যদি থাকে একটার উপরে নট থাকে না আরেকটার উপরে নট থাকে, যদি এইরকম প্যাটার্নে থাকে তাহলে তোমার লিখতে পারবা মাঝখানে এক্সক্লুসিভ চিহ্ন দিয়ে লিখতে পারবা। সিমিলার ভাবে দেখো একটার উপরে নট আছে আরেকটার উপরে নট আছে, এখানে কি আছে এটা বলে যাও, এটার উপরে তো নট নাই, এটার উপরে নট আছে নট নাই, তাহলে একটার উপরে নট আছে আর একটার উপরে নট নাই, প্লাস একটার উপরে নট নাই আর একটার উপরে নট আছে, তাহলে বলতে পারি না এ নট এটা B plus A B not, এই সম্পূর্ণ যদি বি চিন্তা করো, দেখো এটার উপরে নট নাই, একটার উপরে নট আছে আর একটার উপরে নট নাই, প্লাস একটার উপরে নট নাই আর একটার উপর নট আছে, যদি এইরকম প্যাটার্নে থাকে তাহলে তুমি লিখতে পারবা এ এক্সক্লুসিভ বি, তাহলে কি লিখতে পারবা এ এক্সক্লুসিভ চিহ্ন আসবে বি, এন্ড বি বলতে তো এই সম্পূর্ণটাকে বোঝাচ্ছি, ভিতরে যা আছে তাই, তাহলে কি লিখতে পারবা বি এক্সক্লুসিভ সিআই। এই প্যাটার্নে আমরা এখানে এই সূত্র অনুযায়ী এ এক্সক্লুসিভ বি এক্সক্লুসিভ সিআইটা পেলাম এস এর মান। তাহলে এস এর ফাইনাল সমীকরণ কিন্তু যৌগিক গেটের এটা। এখন আমরা সিওরটাও কিন্তু এভাবে সরল করব, আমরা এখানেই করি। দেখো সিওর অবশ্যই সমীকরণটা তোমার লাগবে, সমীকরণটা কি আছে A not B CI plus A B not CI plus A B CI not plus A B CI. এখন এটাকে আমরা একটু সরল করবো সেম ভাবে। এই সরল করার মেইন কারণ হচ্ছে আমরা যৌগিক গেটে নিয়ে আসতেছি, আর যৌগিক গেটে নিয়ে আসার জন্য অবশ্যই সরল করতে হবে। দেখো এই দুইটার মধ্যে কি কমন যায়, এই দুইটার মধ্যে আমরা কমন নিতে পারি হচ্ছে সিআই। দেখো সিআই কমন নিতে পারি, সিআই যদি কমন নেই তাহলে দেখো কি থাকে এখানে, সিআই যদি বাদ যায় এ not be, এখানে থাকে এ not be plus এখানে কি থাকে দেখো তো এ বি not plus, এই দুইটার মধ্যে দেখো আমরা যদি কমন নিতে পারি, দেখো কি কমন নেওয়া যায়, এখানে এ বি কমন নেওয়া যায়। এ বি যদি কমন নেই এখানে কি থাকে, CI not plus CI. দেখো CI A not B plus A B not, একটু আগে আমি যেটা পড়ালাম এটা কোন সূত্র পড়ে, এ এক্সক্লুসিভ বি এর সূত্র পড়ে, প্লাস এ বি। দেখো একটা সূত্র আছে এরকম, এ not plus এ সমান সমান 1 হয়। তাহলে আমরা যদি বলি CI not plus CI, তাহলে এটা কি হবে, এটাও 1 হবে। একটার উপরে নট আছে এবং আরেকটার উপরে নট নাই, যদি যোগ থাকে তার মান হয় 1, তাহলে এটার মান কি হবে, 1 হবে। তাহলে সমান সমান তুমি লিখতে পারো CI bracket A exclusive B bracket A B plus A B. দেখো এটা হচ্ছে আমাদের ক্যারি আউটপুটের যৌগিক গেটের ফাইনাল সমীকরণ। এখন এই দুইটা সমীকরণ দিয়ে আমাদের লজিক গেট তৈরি করলে আমাদের যৌগিক গেটের মাধ্যমে ফুল অ্যাডারটা বাস্তবায়ন হয়ে যাবে। একটু বড়, কিন্তু তুমি যদি একবার লিখে প্র্যাকটিস করো তাহলে খুবই সহজ লাগবে। এই ক্লাসটি বারবার টেনে টেনে দেখবা এবং হচ্ছে খাতা কলমে অবশ্যই সুন্দর করে নোট করবা, ইনশাল্লাহ তুমি এখানে ভালো করে পরীক্ষা অ্যান্সার করতে পারবা। তাহলে আমরা লজিক গেটটা তৈরি করতেছি, দেখো সমীকরণ দেখে। তাহলে আমরা কি কি লাগবে, দেখো এ বি সি লাগবে, এখানে কিন্তু কোনো নট বানাইতে হবে না। তাহলে আমরা কি করব, এ বি এবং আরেকটা দরকার হচ্ছে সি। তো এস এর মানটা আমি আগে করতেছি, দেখো A exclusive B exclusive C I. তাহলে আমরা এ বি সি থেকে দাগ নিব, এটা অবশ্যই সি আই হবে। এক্স অর গেটটা আমরা তৈরি করব। তাহলে এস সমান সমান কি হবে, A exclusive B exclusive C I. এটা হচ্ছে আমাদের এস এর সমীকরণটা। এবং সি ওর যে সমীকরণটা আছে অর্থাৎ ক্যারি আউটপুটের, দেখো কি আছে এখানে, সি I, C I এর সাথে এক্সক্লুসিভ বি গুণ আছে, তার মানে তুমি এক্সক্লুসিভ বিটা আগে তৈরি করে সি এর সাথে এন্ড গেট দিবা, তাহলে মোটামুটি হয়ে যাবে। দেখো আসো আমরা করে দিচ্ছি, এক্সক্লুসিভ বিটা আমরা আগে তৈরি করবো, এ বি নিয়ে এক্স অর গেট দিব, এটা হচ্ছে এ এক্সক্লুসিভ বি। সি এর সাথে কি আছে, গুণ আছে, তাহলে আমরা সি আই থেকে একটা গুণ যেহেতু আছে এর জন্য এন্ড গেট হবে, আমরা এন্ড গেট দিলাম, C I of A exclusive B দিলাম, অর্থাৎ আমাদের এই অংশটুকু কিন্তু তৈরি হয়ে গেল। এ বি আছে, দেখো এ আর বি এর মাঝখানে কিন্তু গুণ আছে, তার মানে কি হবে, এ এবং বি এর মাঝখানে যেহেতু গুণ আছে তার মানে এন্ড গেট হবে এ এবং বি, এটা তোমরা এন্ড গেট দিবা এ ইন্টু বি। হ্যাঁ, এবং এই দুইটার মাঝখানে দেখো CI of A exclusive B এবং এ বির মাঝখানে কি চিহ্ন আছে, যোগ, অর্থাৎ এই দুইটা আউটপুটকে একত্র করে অর গেটের মধ্যে দিয়ে দিবা, যেহেতু যোগ আছে অর গেটের মধ্যে দিয়ে দিবা, এবং এটা হচ্ছে তোমাদের ক্যারি আউটপুট। তাহলে ক্যারি আউটপুটে কি কি পেলাম, CI of A exclusive B plus এখানে কি পেলাম এ ইন্টু বি।
এটি হচ্ছে আমাদের যৌগিক গেটের সাহায্যে ফুল অ্যাডার বাস্তবায়ন। দেখো আমরা প্রথমে কি করছি, সরল করছি। সরল করে আমাদের যে মানটা পেয়েছি আমরা সেই মান দিয়ে আমরা লজিক গেটটা তৈরি করেছি। তো এই ক্লাসটা অবশ্যই তোমরা যে কাজটি করবে, তোমাদের এই ক্লাসটি ইউটিউব এবং ফেসবুকে যেহেতু দেওয়া রয়েছে, অবশ্যই বারবার হচ্ছে তোমরা টেনে টেনে দেখবা কিভাবে আমরা বাস্তবায়ন করলাম। যদিও ক্লাসটি লম্বা হয়েছে, আশা করি যে তোমরা পূর্ণাঙ্গভাবে ফুল অ্যাডারটি বুঝতে পেরেছো। দেখা হচ্ছে আগামী ক্লাসে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।